জেলা ম্যাজিস্ট্রেট নড়াইল। উপস্থিত আছেন বাহিনী নড়াইল। আমি অনুষ্ঠানের শুরু থেকেই আমি পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করার জন্য আমি অনুরোধ করছি শাহজালাল সর্দার।
আসসালামু আলাইকুম। إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر। إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر। করেছে, সৎ উপদেশ দিয়েছে এবং পরস্পরকে ধৈর্যের উপদেশ দিয়েছে। মানুষ, সকল মানুষ ক্ষতিগ্রস্ত, তবে ওই মানুষ যে মানুষ চারটি বিষয়বস্তু মেনে চলে, পরস্পরকে সৎ কাজের আদেশ দেওয়া। তিন, পরস্পরকে এই সূরাটি নিয়ে গভীরভাবে চিন্তা করত, তাহলে তাদের হেদায়েতের জন্যই এই
উপস্থিত আমার স্যারদেরকে নমস্কার এবং আমার বন্ধু সকলকে জানাই ভালোবাসা যে আমি আমার ধর্মের প্রতি আলোচনা শুরু করতেছি। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণাং সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম। ধর্ম।
ধন্যবাদ সুমন গোলদারকে। এ পর্যায়ে আমাদের মাঝে
আলাইকুম এবং শুভ দুপুর। স্যার, আজকের এই গৌরবময় সকালে নড়াইল জেলা আনসার ভিডিপি কার্যালয়ের উদ্যোগে আয়োজিত 14 দিন মেয়াদি আমাদের থানা আনসার মৌলিক উপজেলা এবং থানা আনসার মৌলিক প্রশিক্ষণে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। স্যার, আমাদের এই অনুষ্ঠানে স্যার প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন নড়াইল জেলার মাননীয় জেলা প্রশাসক এবং বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট জনাব শারমিন আক্তার জাহান। স্যারের উপস্থিতি এবং অনুপ্রেরণা আমাদের এই আয়োজনকে যেমন প্রাণবন্ত করেছে, অর্থবহ করেছে এবং মর্যাদাপূর্ণ করেছে। আমরা জেলা আনসার ভিডিপি পরিবার তার প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করছি। স্যার সবসময় আমাদের এই যে প্রোগ্রামটা স্যার, এই প্রোগ্রামে স্যার যতই ব্যস্ত থাকুক না কেন স্যার সময় দিয়ে এখানে আসেন এবং আজকে হচ্ছে আমাদের নড়াইল জেলায় সমস্ত প্রাইমারি এবং হাই স্কুল এবং সব ধরনের শিক্ষা প্রতিষ্ঠানের টিচারদের নিয়ে আজকে একটা আমাদের শিক্ষা মেলা। তো সেখানের অনুষ্ঠানটাকে স্যার অনুষ্ঠানে উপস্থিত থেকে এরপরে সময় বের করে অত্যন্ত কষ্ট করে স্যার এখানে এসেছেন। এই জন্য স্যার আমরা আমাদের জেলার পক্ষ থেকে, সবার পক্ষ থেকে স্যার আপনাকে অনেক অনেক ধন্যবাদ স্যার। জন্য 3316 জন এবং হচ্ছে 3 দিনের জন্য 1280 জন, অর্থাৎ মোট প্রায় 5000 সদস্যকে আমরা অল্প সময়ের মধ্যে ডিপ্লয় করে ফেলেছি। এবং স্যার আমার কোনো সদস্য, আপনি যত জায়গায় গিয়েছেন স্যার, আমি কোথাও বলি নাই যে স্যার এখানে আসতেছেন, কিন্তু আলহামদুলিল্লাহ স্যার কোনো জায়গায় আপনি গিয়ে স্যার কাউকে পান না এরকম ঘটনা ঘটে নাই স্যার। এবং আপনি ওই সময় সবাইকে যেমন প্রশংসিত করেছেন তেমন সবাইকে ডেকে খোঁজখবর নিয়েছেন এবং নিজ উদ্যোগে সবাইকে বলছেন যে আসেন আপনাদের সাথে ছবি তুলি। এটা স্যার আমাদের জন্য একটা বড় পাওনা এবং আজকে যে কষ্ট করে স্যার এখানে এসেছেন এটাও আমার জন্য একটা বড় ধরনের পাওনা। স্যার আমাদের এখানে ৭৬ জন প্রশিক্ষণার্থী রয়েছে। এই ৭৬ জন প্রশিক্ষণার্থী আমাদের সামনেই আগামী ফেব্রুয়ারিতে আমাদের নির্বাচনে আমাদের মহাপরিচালক মহোদয় বলেছেন কোনোভাবেই অপ্রশিক্ষিত জনবল দিয়ে এবার নির্বাচন হবে না। সেজন্যই আমাদের প্রশিক্ষিত জনবল করার উদ্দেশ্যে আমাদের প্রত্যেকটা কেন্দ্রে স্যার ২৬২টি কেন্দ্র আমাদের এখন পর্যন্ত আমাদের কাছে লিস্ট রয়েছে, সেটা বাড়তে বা কমতে পারে। প্রত্যেকটা কেন্দ্রে আমাদের ১৩ জন করে সদস্য আনসার সদস্য দায়িত্ব পালন করবে। তার মধ্যে ৩ জন হচ্ছে স্যার অস্ত্রসহ আর বাকি ১০ জন থাকবে স্যার অস্ত্রবিহীন। এই অস্ত্রসহ যারা রয়েছে তাদের পুরোটাই যাতে প্রশিক্ষণের আওতায় আসে সেজন্যই, এবং অন্যান্য যারা আছে তারাও যেন প্রশিক্ষণের আওতায় আসে সেজন্য স্যার আমাদের প্রত্যেকটা গ্রামে এখন বর্তমানে বিডিপি প্রশিক্ষণ চলছে এবং হচ্ছে আমাদের জেলা পর্যায়ে স্যার অস্ত্রসহ মৌলিক প্রশিক্ষণ চলছে।
অনুষ্ঠানে কয়দিন ব্যাপী প্রশিক্ষণ গেল আমাদের?
স্যার ১৪ দিন মেয়াদি স্যার।
১৪ দিন মেয়াদী সমাপনী, ১৪ দিন মেয়াদী প্রশিক্ষণের সমাপনী অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের ডিস্ট্রিক্ট কমান্ডার মহোদয়, আপনারা যারা সম্মানিত উপস্থিতি আছেন, আমাদের ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আচ্ছা, আমরা যে বিষয়ের উপর প্রশিক্ষণ নিয়েছি, নৈতিকতা এবং শিষ্টাচার সম্পর্কে ধারণা, সামাজিক সম্প্রীতি ও শান্তি বজায় রাখতে নৈতিকতা এবং শিষ্টাচারের প্রভাব। প্রথমে আমি আপনাদেরকে ধন্যবাদ দেব যে আপনাদের সহযোগিতায় আমরা ২০২৫ সালে চমৎকারভাবে দুর্গাপূজা অনুষ্ঠানটি আমরা সম্পন্ন করতে পেরেছি। এই জন্য সকলের জন্য একটা হাততালি দিই। কারণ হচ্ছে এই বিষয়টি আমাদের জন্য অত্যন্ত চ্যালেঞ্জিং ছিল এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল, তাই না? কারণ এই এক আমাদের নড়াইল আপনারা জানেন, যেখানে আমাদের অনেক হিন্দু ধর্মাবলম্বী লোকজন রয়েছেন, যাদের একটা সেন্সিটিভ একটা জায়গা হচ্ছে প্রত্যেকেরই ধর্ম তার কাছে কি খুবই স্পর্শকাতর একটা বিষয়। নির্বাচনটিও চমৎকারভাবে আমরা সম্পন্ন করতে চাই। কে কাকে কিসে ভোট দিবে, কে এমপি হবে, মন্ত্রী হবে, that is not my headache. এগুলো নিয়ে আমাদের কোনো মাথা ব্যথাই নেই। কারো কোনো মাথা ব্যথা আছে আমাদের? এক বিন্দু না, আমার তো এক ইঞ্চিও নাই একেবারে মাথা ব্যথা। আমার মাথা ব্যথা এক জায়গায়, মানুষ যেন সুন্দরভাবে ভোট দিতে যাবেন, চমৎকারভাবে তিনি তার ভোটটি দিয়ে তিনি যেন তার বাড়িতে নিরাপদে পৌঁছতে পারেন, এইটা হচ্ছে আমার চিন্তা ভাবনা। বাড়িতে যে পৌঁছাবেন সেই চিন্তা আপনার না, আপনার হলে গিয়ে ভোট কেন্দ্রে আপনাদের ডিউটি। অর্থাৎ তিনি যেন সুন্দরভাবে ভোট কেন্দ্রের আইন শৃঙ্খলা, শান্তি শৃঙ্খলা যেন বজায় থাকে। ভোট দেওয়া হয়ে গেছে, সুন্দর করে বিনয়ের সাথে বলবেন, ভাই এই জায়গায় ভাইয়া গল্প গুজবের জায়গা না, ভোট দেওয়া হয়ে গেছে, আপনি আপনার বাড়ি চলে যাবেন।
ভোট গণনা হবে, যারা এই দায়িত্বে নিয়োজিত আছে তারাই এটার জন্য যথেষ্ট। আপনাদের একটা জিনিস মনে রাখতে হবে, দীর্ঘ অনেক দিন মানুষ সুন্দরভাবে কোনো ভোট দিতে পারে নাই। মানুষের মনের মধ্যে কিন্তু অনেক কষ্ট, অনেক আফসোস, অনেক বেদনা যে তিনি তার ভোটটা দিতে পারেন নাই। আমাদের সেইটা আমরা যারা এই সময় যারা আমরা ফিল্ডে কাজ করতে এসেছি, বিগত দিনেও আমরা ফিল্ডে কাজ করেছি, সেই অভিজ্ঞতা, প্রিভিয়াস অভিজ্ঞতা কিন্তু আমাদেরও আছে। আমার বিশ্বাস এখানে সবারই আছে মোটামুটি, তাই না? যারা যারা আপনারা দেখেছেন, অনেক আছে এখনো অনেক ছোট, আপনারা প্রিভিয়াস ভোট সম্বন্ধে আপনাদের ধারণা আছে কিনা আমার জানা নাই। তবে ওই জায়গাটাই হচ্ছে আসল যে মানুষ যেন এবার ভোট দিতে পারে, উৎসব মুখর পরিবেশে সুন্দরভাবে মানুষ ভোট দেবে, এইটাই হচ্ছে আমাদের কি চ্যালেঞ্জ। আমাদের মতো শিক্ষকরা যা শেখান তাই কিন্তু তারা শেখান। আজকে কিন্তু আমার একটা অনেক বড় একটা অনুষ্ঠান, সেটা ছেড়ে কিন্তু আমি এখানে এসেছি, আমি এখান থেকে আবার যাব। আমাদের অনুষ্ঠানটা কি নিয়ে বসেন আপনি, আমাদের অনুষ্ঠানটা কি নিয়ে যান? অনুষ্ঠান মানে আমরা নিজেকে উপস্থাপন, এই নিয়ে আমরা ঢাকা থেকে আমরা দুই
ফখরুল ইসলাম অলরাউন্ডার,
অলরাউন্ডার, সব দিক থেকে ভালো, সব দিক দিয়ে ভালো।
গুড, ওয়ালাইকুম আসসালাম, গুড, ভালো
একটু ক্লোজ হও, একটু ক্লোজ হও।
ঠিক আছে।